বিরতির পর স্বাগত। কিছুদিন যাবৎ অভিযোগ উঠে আসছিল যে বাজারে আলু এবং পেঁয়াজের দাম বৃদ্ধি পেয়েছে, আর সেই জায়গায় কালো বাজারি হচ্ছে। তাই সমস্ত বিষয় খতিয়ে দেখতে আজ প্রশাসনিক আধিকারিকরা অভিযানে নামেন। কালো বাজারি রোধেই এই অভিযান বলে জানা যায়। বিশেষ করে আজ সকাল থেকে বিলোনিয়ার ১ নম্বর টিলা বাজারে বিভিন্ন দোকানে অভিযান চালানো হয়। এছাড়া শহরের রাজীব কর্নার সহ মহকুমা বিভিন্ন বাজারে বিলোনিয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে প্রশাসনিক অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, খাদ্য দপ্তরের আধিকারিক শাশ্বতী ভট্টাচার্য সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা। অভিযান শেষে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, মূলত বাজারগুলির মধ্যে চিনি, পেঁয়াজ, আলু সহ বিভিন্ন সামগ্রীর অস্বাভাবিক মূল্য রাখা হচ্ছে এবং অবৈধভাবে মজুদ ভান্ডার রাখার ফলে বাজার থেকে ক্রেতাদের কাছ থেকে অধিক পরিমাণে মূল্য আদায় করার অভিযোগকে খতিয়ে দেখতেই এই দিনের এই অভিযান। অভিযানকে কেন্দ্র করে আধিকারিকরা কি বলছেন শোনাবো।
যে বিভিন্ন মার্কেটে আলু পেঁয়াজের দাম কিছুটা বেড়েছে, তো এই ভিত্তিতে আমরা আজকে বিলোনিয়া ১ নং টিলা যে মার্কেট, প্রভাতী মার্কেট, সেখানে আমরা আসলাম যাচাই করতে যে এটা খবরটা ঠিক আছে কিনা। আমরা প্রথমে পাইকারি দোকানে গেলাম, যেখানে পাইকারি আলু এবং পেঁয়াজ বিক্রি হয়। তারপর আমরা খুচরা দোকানগুলোতে আসলাম, যেখানে আলু পেঁয়াজ সহ অন্যান্য সবজি বিক্রি হয়। আজকের বাজারে যে পাইকারি বাজারে 24 টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজ, 24, 25, 26, 27 টাকা বিক্রি হচ্ছে আলু। খুচরা বাজারে এসে দেখলাম যে আলু এবং পেঁয়াজ একই দাম আছে, 30 টাকা বিক্রি হচ্ছে। আমি খুচরা দোকানদারকে বললাম যে আলুটা 30 টাকা এবং পেঁয়াজটা 28 টাকা বিক্রি করার জন্য। দামের তেমন কোনো বৃদ্ধি হয়নি, স্বাভাবিক দামই বিক্রি হচ্ছে।
তো আপনাদের এই ধরনের অভিযান কি ধারাবাহিকভাবে চলতে থাকে?
এটা আমাদের রুটিন অভিযান, আমরা প্রতিনিয়তই করে থাকি। আপনারা দেখেন আমাদের এই অভিযান চলতে থাকে।
এ পর্যন্ত কি কাউরে ফাইন টাইন করা হয়েছে?
না, আজকে আমরা কারোকে ফাইন করি, কারণ মার্কেটের আমরা যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে কিনা সেটা আমরা যাচাই করতে এসেছি প্রশাসনের তরফ থেকে, এবং দেখলাম যে দ্রব্যমূল্য স্বাভাবিকই আছে, বৃদ্ধি হয়নি, স্বাভাবিক অবস্থা বজায় রয়েছে।
স্থিতাবস্থা বজায় রয়েছে।
এই অভিযানে কোন কোন দপ্তর আছেন?
আমাদের সঙ্গে তো আমরা মহকুমা প্রশাসন আছি, আমাদের ফুড ইন্সপেক্টর আছেন, ডিপিএমরা আছেন, পুলিশ আছেন।
আপনারা শুনলেন প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য। কার্যত তারা বলছেন যে বিভিন্ন ব্যবসায়ীদের সতর্ক করে দেওয়া হয়েছে যাতে কোনো রকম কালোবাজারি না করতে এবং বাজারে নির্ধারিত মূল্য থেকে ক্রেতাদের কাছ থেকে অধিক পরিমাণে মূল্য না নেওয়ার জন্য আজ এক প্রকার হুঁশিয়ারি দেওয়া হয়েছে ব্যবসায়ীদের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।